প্রশ্নে আপোষহীন সকল যোদ্ধা, রাজপথের লড়াকু সৈনিকবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। সকলকে মুজিবের শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ এখন উনিশশো আটচল্লিশ সালের পর বাংলাদেশ এখন সবচাইতে খারাপ সময় পার করছে। মুক্তিযুদ্ধের পর জননেত্রী প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ অনেক সুন্দরভাবে পরিচালিত হচ্ছিল। বাংলাদেশ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গৌরবোজ্জ্বল সময়গুলো পার করছিল। ঠিক সেই সময় জামাত বিএনপির চক্রান্তে, বহির্বিশ্বের চক্রান্তে জামাত বিএনপির পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ আজ নৈরাজ্যপূর্ণ অবস্থাতে রয়েছে। এই এই বাংলাদেশ এই সময়ের ছাত্ররা চায়নি, এই বাংলাদেশ বাংলাদেশের মানুষ এখন যেভাবে বাস করছে এইভাবে বাস করতে চায়নি। আমরা চাই জননেত্রী প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে দেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে নিয়ে আবার পূর্বের ন্যায় গৌরবোজ্জ্বলভাবে বাংলাদেশে এগিয়ে যাবে, সেই আশা ব্যক্ত করছি। আপনারা যারা দিন রাত পরিশ্রম করে জননেত্রীকে পূর্বের ন্যায় প্রধানমন্ত্রী হিসেবে বসানোর জন্য কাজ করছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ঢাকার রাজপথে ঢাকায় যারা কাজ করছে তাদের জন্য কৃতজ্ঞতা এবং স্যালুট জানাচ্ছি। সকলকে ধন্যবাদ আমাকে সংক্ষিপ্তভাবে বক্তব্য দেওয়ার জন্য। আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।